আসসালামু আলাইকুম। এই মুহূর্তে হিলি টিভি সরাসরি লাইভে যারা সংযুক্ত হয়েছেন সকলকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এখনকার। এই মুহূর্তে আমি উপস্থিত আছি চৌহাট্টা পয়েন্টে। আজকে কিছুক্ষণ আগে নতুনত্ব মানব কল্যাণ সংগঠন তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তারা মাস্ক বিতরণ করেছে মহান বিজয় দিবস উপলক্ষে। আমরা দেখতে পেয়েছি যে এখানে একজন নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের যে প্রচার সম্পাদক ছিলেন নাইম আহমদ, আবু সুফিয়ান নাইম, এবং উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা অনেকেই উপস্থিত আছেন, সংগঠনের সদস্যরা এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন অনেক সদস্যরা, আমরা তাদেরকে পেয়েছি। আমরা কথা বলবো আবু সুফিয়ান নাইমের সাথে যে আজকে কিন্তু তিনি অসুস্থ থাকা সত্ত্বেও এবং ওনার পা কিন্তু গত কয়েকদিন আগে, গত 2 মাস বা 3 মাস আগে ওনার পা ভেঙে গিয়েছিল অ্যাক্সিডেন্টের কারণে, কিন্তু তারপরও কিন্তু তিনি নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে এবং সংগঠনের সামাজিক কাজের দায়বদ্ধতা হিসেবে আজকে তিনি কিন্তু শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন বীর শহীদদের প্রতি এবং আজকে কিন্তু তিনি মাস্ক বিতরণে অংশগ্রহণ করেছেন। আমরা কথা বলবো যে আজকের উনার অনুভূতি এবং এই যে তিনি উনার পা নিয়ে অসুস্থ থাকার পরও যেন আজকে এসেছেন এবং আজকে নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের জন্য কাজ করে চলেছেন, কথা বলবো উনার সাথে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমরা জানি যে আপনি অসুস্থ এবং নতুনত্ব মানব কল্যাণ সংগঠন একটি সুপরিচিত সংগঠন এবং এই সংগঠন রক্তদান করে থাকে সামাজিক, আমরা যতটুকু জেনেছি। আজকে কিন্তু আপনি অসুস্থ থাকার পরেও কিন্তু আজকে আপনি শহীদ মিনারে এসেছেন, ফুল দিয়েছেন, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এবং আপনি কিন্তু মাস্ক বিতরণ করেছেন। এই যে আপনার অনুভূতিগুলো, আপনি অসুস্থ থাকার পর আপনার পা কিন্তু ভাঙা আমরা জানি, আপনার অপারেশনও হয়েছে, সেই হিসাবে আপনি কি বলতে চান?
আমি প্রথমেই ধন্যবাদ জানাই নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের সকল সদস্যদেরকে, যাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা বিজয়ের মাসে আজকে আমরা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে পেরেছি। আমরা এই নতুনত্ব মানব কল্যাণের সংগঠনের সকল সদস্যরা প্রচুর পরিশ্রম করে, তারা প্রত্যেক সময় চেষ্টা করে মানুষকে রক্ত দেওয়ার চেষ্টা করে, তারা মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসে। আসলে এরকম সংগঠন এই সিলেটের মধ্যে কমই আছে, কিন্তু নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের প্রত্যেকটা সদস্য প্রাণপণ চেষ্টা করে যায়, মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করে। আমরা আসলে এই সংগঠনে যারা আছি প্রত্যেকজন, আমরা যে যতজন সদস্য আছি আমরা সবাই শিক্ষার্থী, আমরা পড়াশোনায় আছি, কিন্তু আমরা এই প্রত্যেকটা আমরা আমাদের খরচের টাকা জমিয়ে আমরা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করি। সামনে আগামী শীত এসেছে, এই শীতের মাঝে আমরা শীত বস্ত্র বিতরণ করব। আসলে নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের যারা সদস্যরা আছেন, যে সিনিয়র ভাইয়েরা আছেন, তারা প্রচুর কষ্ট করেন। আসলে আমার এটা সবচেয়ে কষ্ট হয় যে আমি যে এরকম আমার মতো যদি সবাই যদি এই প্রত্যেকটা সংগঠনের সাথে জড়িত হতে পারতেন, তাহলে আমরা মনে করি বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে আমরা একদিন বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা সিলেটের মানুষেরা কাজে আমরা পিছিয়ে নয়, আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেক সময় চেষ্টা করি নতুনত্ব মানব কল্যাণ সংগঠন নতুন নতুন নিয়ে উদ্ভাবনা তৈরি করতে চাই, আমরা নতুন নতুন কাজ করতে চাই। আর আসলে আরো কথা বলতে হচ্ছে, আমরা এই যে শহীদদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি, আসলে আমাদের কিন্তু সকাল 10টা 11টার আগে আমাদের ঘুম ভাঙে না, কিন্তু এই ঘুম এই যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এত দূর থেকে আমরা এসেছি, আসলে এটা আমাদের সংগঠনের কারণে, আমাদের ভালোবাসার টানে আমরা এসেছি। আমি নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এইরকম মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আর আসলে আমার এটা ভালো লাগে, আমি প্রাউড ফিল মনে করি যে আমি নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের সদস্য। আসলে এইরকম সামাজিক সংগঠনের সাথে যদি সবাই জড়িত হতে পারে, আমি মনে করি বাংলাদেশ থেকে একদিন দুর্নীতি বিদায় নেবে, বাংলাদেশ থেকে একদিন রাজাকাররা বিদায় নেবে, বাংলাদেশ থেকে একদিন আমাদের এই বাংলাদেশ থেকে সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি হিলি টিভির সকল উপস্থাপনা যারা আছেন এবং কি বিভিন্ন দায়িত্বে আছেন তাদেরকে, ইলেকট্রনিক মিডিয়াকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা এ পর্যায়ে কথা বলবো আব্দুল হাদি, যিনি নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা এবং উনার মাধ্যমে কিন্তু আজকে এই সংগঠন কিন্তু আজকে উনি উপস্থিত ছিলেন এবং উনিও কিন্তু এই যে আবু সুফিয়ান নাইমের জন্য গর্ববোধ করেন, কারণ সে তার পা ভাঙা নিয়ে আজকে কিন্তু নতুনত্ব মানব কল্যাণের সংগঠনের নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের সদস্যদের নিয়ে সে তার নেতৃত্বে কাজ করে চলেছে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে এবং সামাজিক সকল কাজে কিন্তু সে অংশগ্রহণ করে এবং সংগঠনের সকল কাজে কিন্তু তারা প্রতিটি সদস্য কাজ করে থাকে। এবং আপনারা শুনলেন যে ও বলল যে আগামী কয়েকদিনের মধ্যে তারা শীত বস্ত্র বিতরণ করবে। এরপর যে আমরা কথা বলবো নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা আব্দুল হাদি উনার সাথে।
আসসালামু আলাইকুম। নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বরত সবাই এবং উপদেষ্টা মণ্ডলী সহ সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই যারা সরাসরি আমাদের লাইভ দেখতেছেন। ধন্যবাদ জানাই আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে যারা শহীদ মিনারে এবং যারা অবস্থান করেছেন, যারা দেশের ভালোবাসায় যারা রাস্তায় নেমে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের অন্যতম সদস্য আমাদের আবু সুফিয়ান ভাই, যিনি কিছুদিন আগে উনি রোড অ্যাক্সিডেন্ট করেছিলেন। আমাদের বড় ভাই এটা সাক্ষাৎকার লইবাইনি।
কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্ট করেছেন, আমরা সকলেই জানি, কিন্তু উনি এখন বর্তমানে উনি বাসায় বেডে অবস্থান করার কথা ছিল, কিন্তু সংগঠনের স্বার্থে, সংগঠনের ভালোবাসায়, সংগঠন ও মানবতার ভালোবাসায়, মানবতা প্রেমিক হিসাবে উনি অসুস্থ অবস্থায়, উনি পা অসুস্থ অবস্থায় উনি তারপরেও তিনি রাস্তায় নেমে এসেছেন। আমাদের সংগঠনের কাজে সংগঠনের সহযোগিতা করার জন্য, সংগঠনের সদস্যদেরকে ইন্সপায়ার দেওয়ার জন্য এবং শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য আমাদের এখানে আজকের মাস্ক বিতরণ, এখানে অনেক শত শত মানুষ আছে, এর মধ্যে অনেকে মাস্ক ব্যবহার করতেছেন না, তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মাস্ক দিচ্ছি। এই মাস্ক বিতরণে উনি একত্ব প্রকাশ করে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। এটা আমি মনে করি আমাদের সংগঠন তথা বাংলাদেশের যত সামাজিক সংগঠন আছে সব সংগঠনের মধ্যে একটা উদাহরণ স্থাপন করেছেন। এটা ভালোবাসা থাকলে, মনের অন্তর থেকে ইন্সপায়ার থাকলে, অন্তর থেকে ভালোবাসা থাকলে, ইচ্ছা থাকলে, মানবতা সেবা করার ইচ্ছা থাকলে মানুষের যে কোনো অবস্থান থেকে করতে পারে। এখানে কোনো উদাহরণ লাগে না, কোনো ওয়ে দেখানো যায় না। তাই একটা জ্বলন্ত উদাহরণ আমাদের নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের অন্যতম সদস্য, আমাদের দায়িত্বপ্রাপ্ত একজন মেম্বার নাইম আহমদ। আপনারা দেখতে পারছেন সরাসরি আমাদের সাথেই আছেন উনি, এবং আমাদের সংগঠনের বাকি সদস্যরা যারা এখানে আমাদের মাস্ক বিতরণ করে আমাদের সম্মানিত একজন যা নেতা, সিলেট মহানগর যুবলীগের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ আরো অন্যান্য অনেক জাতীয় নেতা, সিলেটের নেতা যারা আছেন, ওনারা আমাদের মাস্ক বিতরণে অংশগ্রহণ করেছিলেন। এখন মাস্ক বিতরণ করে অনেকেরা এখানে ভিতরে আছেন, আর আমরা কিছু মেম্বার এখানে দাঁড়িয়ে আছি। আমরা বিশেষ করে নাইমের অবস্থান, নাইমের দৃষ্টান্ত দেখার জন্য, নাইমের ভালোবাসা, মানব ভালোবাসা, মানব প্রেমিক ভালোবাসা দেখানোর জন্য আমরা এই সাক্ষাৎকার দিচ্ছি। এখানে মূলত আমাদের আর কিছু না, আমরা কিছু পূর্বে সংগঠনের পক্ষ থেকে আমরা মাস্ক বিতরণ করেছি এবং আমরা শহীদ মিনারে আমরা সম্মান প্রদর্শন করে ফুল দিয়েছি। আর বিশেষ করে আমি সংগঠন সম্বন্ধে আর অতীতে অনেক কিছু বলেছি, এখন কিছু বলতে চাচ্ছি না। এরপরে আমি বলে দিচ্ছি, আমাদের সংগঠন মানবপ্রেমী সংগঠন, আমাদের সংগঠন মানবতার জন্য নির্দলীয় সংগঠন। এখানে প্রত্যেক দলের দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করতে পারবে। এই সংগঠন থেকে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে যখন সিলেট মহানগর, সিলেট শহর, সিলেট বিভাগের আনাচে কানাচে যাদের বিশেষ মুহূর্তে রক্তের প্রয়োজন হয়, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করি আমরা রক্ত দেওয়ার জন্য, রক্ত ম্যানেজ করে দেওয়ার জন্য। সংগঠনের ব্যক্তি হোক, সংগঠনের বাইরের ব্যক্তি হোক, সংগঠনের ব্যক্তি, ফ্যামিলি বা আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, যেভাবে হোক আমরা দিয়ে থাকি। এটা অনেক উদাহরণ আমাদের আছে, এটা নতুন করে বলার কিছু নেই। আরও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা অতীতে আমরা শীতবস্ত্র বস্ত্র দিয়েছি, আমরা করোনার সময় আমরা রাস্তায় রাস্তায় অন্ধকারের মধ্যে আমরা রিক্সায় ভ্যানে করে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমরা বন্যার মধ্যে আমরা খাদ্য বিতরণ করেছি, আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি। এখানে নতুন করে আমি সংগঠন সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি না। আমাদের সভাপতি, সেক্রেটারি সহ যারা আছেন ওনারা বলবেন। এবং আমি এটা বলবো, আমাদের সংগঠনের যারা নেতৃত্বে আছেন, ছোট ভাই আন, সবাই শিক্ষিত, সবাই রানিং স্টুডেন্ট, সাংবাদিক সহ অনেকে দায়িত্বশীল শিক্ষিতরা আছেন। আমি সবাইকে অনুরোধ করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মতো যে সামাজিক সংগঠনগুলো আছে তাদেরকে আমি এটাই বলবো, আপনারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানব প্রেমিকের স্বার্থে, মানুষের স্বার্থে সামাজিক সংগঠন নিয়ে কাজ করেন। কোনো দল বা কোনো ব্যক্তির উদ্দেশ্যে আপনারা কোনো কাজ করবেন না। একথা বলে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ছোট ভাই সংগঠনের অন্যতম মেম্বার নাইমকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ অবস্থায় তিনি আমাদের সংগঠনে সময় দিয়েছেন। একথা বলে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আমরা কথা বলছিলাম নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের প্রচার সম্পাদক এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবু সুফিয়ান নাইম, যিনি একটি পা হারানো অ্যাক্সিডেন্ট করে ভাঙার পরও যার অস্ত্রোপচার 3টি হয়েছে পায়ের মধ্যে, তারপর কিন্তু উনি আজকে একাত্মতা ঘোষণা করেছেন এবং ডাক্তাররা কিন্তু উনাকে টোটালি বেড রেস্ট দিয়েছিলেন। তারপর কিন্তু উনি মানবতার ডাকে কিন্তু আজকে সাড়া দিয়ে কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, মাস্ক বিতরণ করেছেন এবং সামাজিক কাজে অংশগ্রহণ করেছেন এবং উনি আগামীতেও শীতবস্ত্র বিতরণ করবেন সংগঠনের পক্ষ থেকে এমনটা জানিয়েছেন। এবং আমরা কথা বলেছি সংগঠনের উপদেষ্টা আব্দুল হাদির সাথে, আপনারা শুনলেন ওনার মুখ থেকে সংগঠনের। এবং জানুয়ারিতে আমরা নতুন ওনারা যেহেতু বলেছেন যে নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের ফরম ছাড়া হবে, নতুন সদস্য অ্যাড করা হবে। আপনারা যারা নতুনত্ব মানব কল্যাণের সদস্য হতে চান অবশ্যই আপনারা নতুনত্ব মানব কল্যাণ সংগঠনের গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন এবং যোগাযোগ করতে পারেন ওনাদের সাথেও 01843490009 নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে সদস্য হতে পারবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ হিলি টিভির সকল দর্শকদেরকে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।